আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ মোরাও কিন্তু ভালো আছি। আজকে কিন্তু মুই একাল একটা দেশি মুরগা রানবো, হে পেনে কিন্তু একাল মুরগাটা লইয়াই পড়ছি, এক কিন্তু আমি এগুলোকে সব শেয়ার করবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাই এই তো মুই কিন্তু আর মুরগাটা কাটিয়ে লইতেছি, কাটিয়ে বেশি সুন্দর করে ধুয়ে এলাম। এবার কিন্তু মুই মুরগা দিয়ে আলুর ঝোল রানবো, আলু দিয়ে মুর দেশি মুরগার ঝোল রানবো। এখন কিন্তু এককাল মোর পাশের ঘরের একটা বই নয় মুদার বইয়ে রয়েছে, কিন্তু এককালে দেশের কথা কইতে আছে, আগে কেমনে মুরগা টুরগা পালছে হেইয়া, মুইও কিন্তু মুরগা পালি। তাই আজকে কিন্তু মোর পালা মুরগাই জবাই দিছি। তা এই আর মুই মুরগাটা কুটতে লইছি, কুটে টুটে হেইপর কিন্তু মুই আর মুরগা ধুমু, ধুয়ে রানবো। তা সব গুছাইয়াই আমি দেখামু, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এককালে পাতিল দিয়ে দিছি, পাতিল দিয়ে একাল কিন্তু সয়াবিন তেল দিছি, দিছি কিন্তু পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে আন ভালো করে মশলাটা ভাজছে লম, আন কিন্তু মুই আদা রসুন বাটাও দিয়ে দিমু। তাই এই তো আন কিন্তু মুই একালে আদা রসুন বাটা দিয়ে দিছি, দিয়ে আন ভালো করে মশলাটা কষাই লইতেছি। দিলাম এলাচ আর দারচিনি আর লং, আর একটু আদা রসুন দিলাম, কারণ আর একটু লাগবে এর লাগিয়া। তাই দিয়ে আন কিন্তু দিমু হলদির গুঁড়া, দিমু মরিচের গুঁড়া। তাই এই একালে হলদির গুঁড়া, মরিচের গুঁড়া আর নুন মুই পরিমাণ মতো আর ধনিয়ার গুঁড়া সবই দিয়ে দিছি। আর ভালো করে মশলাটা কষাই লইতেছি, কষাই হয়ে গেছে। আন কিন্তু মুই দিয়ে দিতেছি মাংস। তাই মাংসটা ভালো করে কষাই লমু, কষাই নইবে এবার আলু দিমু। মাংস যত কষায় ততই কিন্তু ভালো লাগে, এর লাগে কিন্তু ভালো করে মুই কষাই লইছি। এখন মুই দিয়ে দিলাম আলু, আলুটা দিয়ে ভালো করে কষাইয়া সেই এরপর পানি দিমু। তাই এই কিন্তু মোর কষাই হয়ে গেছে, মুই এখন দিয়ে দিমু পানি। তাই দেখেন কত সুন্দর করে কষাইছি, দুটো কাঁচামরিচ দিয়ে দিছি আর পানিটাও দিয়ে দিলাম। তাই পানিটা দিছি আর মাংসটা কিন্তু ভালো করে একটু জাল দেবো, তারপর হয়ে গেলে পর উঠামু। তাই এই তো মাংস মোর হয়ে গেছে। এখন কিন্তু দেন কালারটা যেমন দেখতে সুন্দর হয়েছে, এই তো মোর রান্না হয়ে গেছে। এখন মুই কিন্তু আবার কড়াইতে পেঁয়াজ কাটতে কুচাই দিছি, আর দিছি কিন্তু রস মরিচ দিছি, কারণ দিয়ে দিছি কি লেগে আন কিন্তু মুই লাউ ইয়ে করবো কদু ভাজি করার লাগে দিছি। কিন্তু মোর গাছের কদু মুই ভালো করে কুচাই লইছি, কিন্তু আমি একটু হালকা হলুদ দিয়ে ভাজি করবো। তাই সব মশলাও দিছি এবং নুনও দিয়ে দিছি। এখন দিলাম একটু হালকা হলদি।